আজ 2টায় দোকানের সামনে থেকে ভিডিও শুরু করলাম। বাকালা থেকে কিছু চকলেট কিনে এসে কাজ শুরু করলাম এবং গাড়িতে গ্যাস লোডিং করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দোকান খুলতে আমাদের অনেক ভিড়, অনেক কাস্টমার লেগে যায় দোকানে। এই কাস্টমারের ভিড়ে আবার আমাদের গ্যাস শেষ হয়ে যায়, তাড়াতাড়ি করে আবার গ্যাসটা গাড়িতে লোডিং করে দিই নিয়ে আসার জন্য। গ্যাস লোডিং করার পরে আমি ক্যামেরাটা উঁচু করে দেখাইলাম কত গাড়ি আমাদের এখানে সিরিয়ালে লেগে রয়েছে। আমি আমার মতো কাজ করে যেতেছি। সন্ধ্যার মাগরিবের সময় আমাদের একটু বিরতি থেকে, সেই সময় আমি একটা tiktok video বানালাম, সেটা আপনাদেরকে দেখাবো এখন।
Ela vira mortal, ela vira mortal, ela vira mortal, vira mortal, ela vira mortal.
এখন হচ্ছে খাওয়া দাওয়ার বিরতি। খাওয়া দাওয়া করার শেষে আবার অনেক গাড়ি লেগে যায় সিরিয়ালে। তারপর আবার একটা না অনেকক্ষণ কাজ করলাম। আজকে অনেক ভালো কাস্টমার আসছিল। কিছুক্ষণ পর আবার গাড়ি কমে যায়। আমি আপনাদেরকে সবকিছু দেখাইতেছি বাইরে। আমার একজন বন্ধু আছে, আপনারা জানেন অবশ্যই, halwa দিয়ে সে আবার আজকে আসলো, এসে আমাদেরকে halwa দিয়ে গেল। halwa খাইতে খাইতে আবার অনেক একটা বড়, অনেক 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 বড় একটা অর্ডার চলে আসলো। তলবটা আপনার 500 রিয়ালের কাছাকাছি ছিল। দেরি না করে নিজের হাতে বানানো শুরু করলাম। টাকা ভাঙতি করার জন্য বাইরে যাচ্ছিলাম, সেই সময় হঠাৎ খেয়াল করে দেখলাম টাকাটা রাস্তায় পড়ে গেছে। অনেক খোঁজার পরে রাস্তার এক কোনায় টাকাটা পাইছি। বাবা, এইবারের মতো বেঁচে গেলাম। সেলুনে গেলাম, সেখানে আমার ইন্ডিয়ান বন্ধু দেখি যুদ্ধ করতেছে পানি দিয়ে। টাকা হারানোর পরে এই দৃশ্যটা দেখে আবার একটু মজা পেলাম। তাদের সাথে আর কিছুক্ষণ আড্ডা দিয়ে এখন সাইকেল চলে রুমে চলে যাবো। আজকের জন্য এই পর্যন্তই। আপনার কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Facebook এ দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম।